হয়তো সব কিছুই শান্ত হয়ে যাবে, খুব শীঘ্রই মোমবাতিটাও গলে যাবে। মানুষের ভিতরের জ্বলতে থাকা আগুন ধুঁকতে ধুঁকতে একসময় নিভে যাবে। ওই মেয়েটির বাবা মা কেবলমাত্র চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকবে দোষীর শাস্তির আশায়। হয়তো কেউ একজন ধরাও পড়বে, হয়তো আসলে সে দোষী, কিংবা সেও শিকার হবে কোনো ক্ষমতাধর শক্তির বা ক্ষমতাধর ব্যক্তির। কিছুদিন শ্রীঘরে থাকা, সেখানে আবার কাজের ব্যবস্থাও আছে, পারিশ্রমিক আছে, অনেক দিন থাকলে নাকি ছুটিও পাওয়া যায়। তার উপরে যদি মানসিক ভারসাম্যহীনতা যুক্ত করা যায় তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু ওই হাসপাতাল ঠিক আগের মতোই চলবে। দ্বিতীয় বর্ষের ওই ছাত্রীর কথা আস্তে আস্তে সবাই ভুলে যাবে। ওই সেমিনার রুম আগের মতোই চলতে থাকবে। আবার কোনো একটা রাস্তায় একা একটা মেয়ের সাথে ঠিক এই রকম ঘটনাই হয়তো আবার ঘটবে। জানা নেই school, college, tuition, office, bus, train, হাসপাতাল কোনোটা সুরক্ষিত স্থান কিনা তা আমার জানা নেই। মৃত্যুর পরেও প্রশ্ন উঠছে, সে কেন একা গিয়েছিল? বেঁচে থাকলে জানি না তাকে কতবার মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হতো। হাসপাতালকে মানুষ মন্দিরের সঙ্গে তুলনা করে, ডাক্তারকে ভগবান, সর্বোপরি মেয়েদেরকে মা লক্ষ্মী বলে ডাকে। যে মন্দিরের ভগবান অসুরক্ষিত, যে মন্দিরের ভগবান অসুরক্ষিত, সেখানে ন্যায় বিচার তো বিলাসিতা মাত্র। তুমি একজন ডাক্তার কিংবা নার্স কিংবা শিক্ষিকা কিংবা উকিল কিংবা পুলিশ কিংবা একজন গৃহিণী, বয়স্ক হও কিংবা বয়স পাঁচেকের বাচ্চাই হও, তোমার পরিচয় তুমি একটা মেয়ে, তুমি একটা ভোগ্য বস্তু। তোমার পরিচয় তুমি একটা মাংসপিণ্ড। কোনো মাতৃগর্ভে আর কন্যা সন্তানের জন্ম না হোক, কোনো প্রসূতি বিভাগে যেন আর কোনো কন্যা সন্তানের কান্না না শোনা যায়। প্রতিটা কন্যা ভ্রূণ থেকে শেষ হয়ে যাক মাতৃগর্ভে। কোনো মা যেন আর একটা মা লক্ষ্মীর স্বপ্ন না দেখে। এই পৃথিবী মেয়ে মুক্ত হলে তবেই তো হয়তো এই পাপ মুছে ফেলা সম্ভব, তাই নয় কি?